আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হলুদের সমারোহ। এটা আমাদের দেশি শস্যা, একেবারে বিনা খরচে এই শস্যটি করা হয়েছে। এই জমিতে এর আগে আমন ধান রোপণ করা হয়েছিল। আমন ধান কাটার পরেই শস্যগুলো হয়। ধানের ভিতরে মূলত শস্যার বীজগুলো ছিটিয়ে দেওয়া হয়েছিল এবং ধান কাটার পরেই এই শস্যগুলো ভালোভাবে হয়। শস্যগুলো একেবারে বিনা খরচে, জমিতে চাষ খরচও লাগে না এবং অল্প কিছু রাসায়নিক সার দিলে এই শস্যগুলো খুব সুন্দর হয়। চাষি ভাইয়ের মাথায় খুব ভালো বুদ্ধি, তার ধানের জমিতে এভাবে শস্য রোপণ করেছে এবং প্রচুর পরিমাণে শস্যার ফলন হয়েছে। দেখুন কি সুন্দর হলুদ, একেবারে মাঠ পুরো ভরে গেছে। অন্য অন্য জমিগুলো কিন্তু অনাবাদি হয়ে পড়ে আছে, ধান কাটার পরে সেসব জমিতে কোনো আবাদ হয়নি, কিন্তু এই জমিতে খুব সুন্দর একটি শস্যের আবাদ হয়ে যাবে। দেখুন পাশের জমিগুলো ধান কাটার পরে পড়ে আছে, পরবর্তীতে আবার এই ধান রোপণ করা হবে। তার আগ দিয়ে এই শস্যগুলো কিন্তু ভালোভাবে উঠে যাবে এবং তার।